বন্ধুরা সবাই কেমন আছেন? Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা আজ আবারও চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো একটা একদম একদম সম্পূর্ণ আলাদা ধরনের নতুন রেসিপি। আজ আমি আপনাদেরকে দেখাবো dim piyaji. তো দেখুন বন্ধুরা, বাজারে আপনারা দেখবেন আপনারা অনেক ধরনের পিঁয়াজি খেয়েছেন, এমনি পিঁয়াজি খেয়েছেন যেটা দেখবেন এরকম চাওড়া চাওড়া টাইপের হয়, এমনি ছোটো ছোটো টাইপের একটা হয়, ওটাকে বলে ফুরুলি, কেউ আবার বলে পিঁয়াজি। আজ আমি আপনাদেরকে দেখাবো dim piyaji. এটা একদম সম্পূর্ণ আলাদা ধরনের একটা রেসিপি। আর এই ডিম পিঁয়াজিটা আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে আমি ডিম পিঁয়াজিটা বানালাম। দেখুন বন্ধুরা, আমি dim piyaji বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন। আর আমি আগে থেকে সব কিছু কেটে কুটে সব কিছু রেডি করে রেখেছি, আপনারা এভাবে রেডি করে নেবেন। দেখুন dim piyaji বানানোর জন্য প্রথম পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বড় বড় সাইজে এইভাবে কাটবেন। নিয়েছি এই ধনে পাতার পরিমাণটা খুব বেশি লাগে। দেখুন এটা ধনে পাতা, কাঁচা লঙ্কাটা নিয়েছি, যে যে যেমন ঝাল খাবেন সেইভাবে দেবেন। আর এটা আছে মুসুর ডালের গুঁড়ো, এটা দিলে dim piyaji যে বানাবো না তার স্বাদটা সম্পূর্ণ আলাদা লেভেলের একটা চলে আসে। আর এটা আছে কর্নফ্লাওয়ার, এটা দিলে কি হবে ডিম পিঁয়াজিটা মচমচে আর কুড়কুড়ে হবে আর টেস্টটাও খুব ভালো হবে। আর দেখুন dim piyaji করার জন্য আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে একদম হাফ হাফ করে ফালি করে কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবেন। এবার বন্ধুরা ডিম পিঁয়াজিটা বানানোর জন্য এটাকে আমি আগে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমে পেঁয়াজটা নিয়ে নেব। পেঁয়াজটা দেখছেন কত বড় বড় সাইজের কাটা হয়েছে, একটু বড় বড় সাইজ করেই কাটবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন এরপর দিয়ে দিচ্ছি একদম অনেকটা পরিমাণে ধনে পাতা, খুব বেশি পরিমাণে। এটা কিন্তু ধনে পাতাটাই বেশি স্বাদ লাগবে, একদম বেশি করে ধনে পাতাটাই কিন্তু এর টেস্টটা আনবে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা যে মুসুর ডাল, গুঁড়িয়ে রাখা মুসুর ডাল। এই যে মুসুর ডালটাই কিন্তু এর যে স্বাদ হবে না, পুরো একদম দ্বিগুণ টেস্ট চলে আসবে। মুসুর ডাল এমনি এমনি আপনারা জানেন মুসুর ডালের টেস্ট কতটা ভালো লাগে, তারপর যখন গুঁড়োনো এর সাথে দেওয়া হবে আরও টেস্ট আরও মজাদার আসবে। তার জন্য এটা আমি দিচ্ছি। এটা কিন্তু সবাই দেয় না, আমি দিচ্ছি।
এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, যেটা কি করবে, ডিম পেঁয়াজিটাকে খাস মুচমুচে করবে, একদম মুচমুচে টেস্টি আসবে আর একদম মুচমুচে হবে, যেটা মুখে খেলে কড়কড় শব্দ চলে আসবে একদম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এইবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে ভালো করে আমি এটাকে এবার মাখিয়ে নেব। পরিমাণ মতো বেসন, আমি এক বাটি দিচ্ছি বেসন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এটাকে কিন্তু বেশি পাতলা করলে চলবে না, একটু মাখো মাখো ভাব রাখতে হবে, যাতে ডিমের গায়ে এটাকে ভালো করে লাগিয়ে ডিমটাকে ভাজতে পারি। তার জন্য একটু শক্ত শক্ত করে মাখাতে হবে। ব্যাস এইটুকু। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখানোটা হয়ে যাচ্ছে, দেখছেন? আর ঠিক এইভাবে শক্ত শক্ত রাখবেন, একদম কিন্তু পাতলা করবেন, পাতলা করলেও আর ডিমের সাথে গায়ে লাগবে না, ডিম থেকে ছেড়ে চলে যাবে। দেখুন বন্ধুরা, আমার dim piyaji বানানোর জন্য মাখানো কমপ্লিট। একদম দেখেন শুকনো শুকনো করে মাখিয়েছি। আমি যেভাবে মাখালাম ঠিক এইভাবেই মাখাবেন, পাতলা করবেন না কিন্তু একদম। দেখছেন একদম শুকনো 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 করেই মাখিয়েছি, পাতলা একটুও করবেন না। মাখানো হয়ে গেছে, ভেজে নেব। বন্ধুরা, এবার এটা আমার মাখানো কমপ্লিট। এবার আমি ডিমটাকে রেডি করে এবার তেলে ভেজে নেবো। এবার ডিমটা রেডি করবো। বন্ধুরা, এবার উনুনটা ধরে নিয়েছি, এটা ধরে গেছে। এবার কড়াইটা চাপিয়ে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেবো। আমি রিফাইন তেলে ভাজিয়ে দিচ্ছি।
ডিম পেঁয়াজিটা করার জন্য আমি প্রথমে বেসনটাকে এইভাবে নিয়ে নেব, নিয়ে এর মধ্যে এইভাবে ডিমটাকে দিয়ে দেবো এবং এর উপর থেকে আবার দেখুন পুরো গোটা ডিম হয়ে গেছে, দেখছেন? এইভাবে করে আমি এটাকে এবারে তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, হাতে একটু এইভাবে বেসন বুলিয়ে নেবেন, নাহলে কি হবে হাতে চিটিয়ে যাবে। এভাবে বেসনের পুরটা আবার নিয়ে নেবেন, নিয়ে আবার এইভাবে হাফ ডিমটার উপরে দেবেন, দিয়ে ভালো করে মুখটা মুড়ে নেবেন এইভাবে। দেখুন মুড়া হয়ে গেছে। এর উপরে আবার পেঁয়াজের, এর উপরে আবার বেসনের ডোটা দেবেন, দিয়ে ভালো করে এটাকে দেখুন বন্ধুরা, একইভাবে আর একটা ডিমের পেঁয়াজি করার জন্য পুরো মনে হচ্ছে না ডিম হয়ে গেছে, দেখছেন? এবার এটাকে ছেড়ে দেবো, এটাকেও ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে, দেখুন দারুণ। একদিক ভাজা হয়ে গেছে। আমি এবার দেখুন কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে, দেখছেন বন্ধুরা? দেখুন বন্ধুরা, আমার ডিম পিঁয়াজি এই দুটো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই দুটোকে তুলে নেব, এই দুটোকে আমি তুলে নিচ্ছি। এবং ভাজাটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখছেন?
দেখুন কতটা মচমচে হয়েছে, দেখুন, দেখছেন একদম সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বলো।
তুমি আজকে আমাদের একটা নতুন রেসিপি করে খাওয়াচ্ছ। পেঁয়াজি খুব ভালো লাগে, কিন্তু ডিম পেঁয়াজি কোনোদিনও খাইনি আর খাওয়া হয় না, তুমি খাওয়াও নি, এই ফার্স্ট করে খাওয়াচ্ছ।
আরো নতুন নতুন অনেক রেসিপি খাওয়াবো।
ঠিক আছে।
একটু তখন থেকে ভিডিও করে
বর্ষার সন্ধ্যায় আজ তোমার হাতে ডিম পেঁয়াজি খাবো। সন্ধ্যায় এটা সন্ধ্যার হচ্ছে যে মেনু হচ্ছে সন্ধ্যার মেনু।
একদম মুড়ি দিয়ে ডিম দিয়ে খাওয়া হবে।
বর্ষার সন্ধ্যায় তোমার হাতে ডিম পেঁয়াজি জমেই যাবে,
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখছেন একদম লাল মুচমুচে, একদম কড় করে শব্দ হচ্ছে। দেখুন শব্দটা দেখছেন, একদম কড় করে যাচ্ছে, দেখছেন একদম মচমচে কড় করে। এই ঘর থেকে এরকম করে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজিটা কালার এসছে দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখছেন। আমাদেরকে ঠিক যেভাবে বলছিলাম সেভাবে এসেছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের প্রস্তুত হয়ে গেছে ডিম পিঁয়াজি। দেখুন কালারটাও যত সুন্দর এসছে, আর মুচমুচে একদম খুব সুন্দর মুচমুচে হয়েছে। আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবে হয়েছে। আর বন্ধুরা, আমি যেভাবে পেঁয়াজিটা বানানো দেখালাম, আপনারা ঠিক সেইভাবে বানাবেন। একবার বাড়িতে বানিয়ে, নিশ্চয়ই বাড়িতে বানাবেন, দেন বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবার খুব পছন্দ হবে, খেতেও খুব ভালো লাগবে। একদম নতুন ধরনের একটা রেসিপি আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Village vlog with chiranprabha কিচেনের সাথে যুক্ত থাকুন। দেখি বন্ধুরা পেঁয়াজিটা কেমন হয়েছে, দেখি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখছেন ভিতর থেকে ডিমটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে। দেখি দারুণ হয়েছে।